ভাইয়ের নাম কি?
আমার নাম আনন্দ মিয়া।
আচ্ছা আনন্দ ভাই, আজকের দাওয়াত সম্পর্কে আপনি ফিলিংসটা বলেন।
প্রচন্ড রোদের ভিতরে এরকম দাওয়াত আসলে গ্রাম অঞ্চলে হয়, জামালপুরের ঐতিহ্যবাহী মেন্দা, যা সবার ভাগ্যে থাকে না।
জি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? জি, এখানে যে এই মজলিস বা মিল্লি ভাতের যে আয়োজন করছেন না, তাতে এখানে শুনলাম যে 18 মণ চাউল জাল হয়েছে,
জি,
18 মণ আরো 2 মণ চাউল, 20 মণ চাউল, আর 2 মণ আমরা স্টিল গরম পানি রেখে দিছি, 20 মণ চাউল।
আর 2 মণ বেশি। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে দেশকা করছেন কয়টা?
ব্যবসা করছি আমরা, তার করছি 11টা।
11টা না?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আর একটা মিল্লি ভাতের ভিডিওতে সবাইকে welcome করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচন্ড রোদ্রের মধ্যে আজকে আমি চলে আসছি সেই সিরাজগঞ্জ জেলার কাজীপুরের মাজনাবাড়ি গ্রামে দাওয়াত খেতে। তো এক কাকা, ওনার সাথে দেখা হলো, উনি বলতেছে যে অনেক গরম। তো এখানে দেখতে পাচ্ছেন পুরুষ মানুষের পাশাপাশি অনেক মহিলা মানুষ আসছে দাওয়াত খেতে। তো আমরা এখন মূল আকর্ষণের দিকে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চারদিক থেকে যে যার মতো এই মিল্লি ভাত অনুষ্ঠানে দাওয়াত খেতে চলে আসছে। ছোট থেকে বড়, মহিলা, যুবতী সবাই কিন্তু আসছে দাওয়াত খেতে। একটা বাচ্চা আসছে বন্ধু, দেখতে পাচ্ছেন ওনার গার্ডিয়ানের, ওনার বাবার কোলে আর কি। তো আজকে বৈশাখ মাসের দিন আর কি, সময় প্রচন্ড রোদ, এই রোদের ভিতরে আসলে দাওয়াত খাওয়ার ফিলিংসটাই অন্যরকম। চারপাশে মাঠঘাট শুকিয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাবুটা সে অধীর আগ্রহে তাকিয়ে আছে। এখন বন্ধুরা আমি আপনাদেরকে নিয়ে যাব মূল আকর্ষণের দিকে, যেখানে এই মিল্লি, স্পেশাল মিল্লি রান্না করা হইতেছে। এখানে দেখতে পাচ্ছেন বিশাল এক কর্মযজ্ঞ, বাবুর্চি ওনারা এই মিল্লি ভাত রান্নায় ব্যস্ত আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, এখানকার বাবুর্চি,
তো আমি এখন প্রধান বাবুর্চির সাথে কথা বলবো।
ভাতের বাবুর্চি। তো এখানে কতগুলা লোকজনের আয়োজন করছেন? ৫,০০০। গরুর মাংস কতটুক আর মুরগি চাউল কতটুক জাল করছেন? ২০ মণ চাউল আর মাংস ১৪ মণ। আচ্ছা
তো বন্ধুরা আমি প্রধান বাবুর্চি হিসাবে যে কাকাকে সম্বোধন করছি, আসলে উনি ভাতের বাবুর্চি, প্রধান বাবুর্চি না। তো নিশ্চয়ই আপনাদেরকে প্রধান বাবুর্চির সাথে পরিচয় করে দিব। উনি অবশ্যই এখানে আছেন, আমি মনে করি যে ওনার সাথে আমরা কথা বলতে পারবো। এখানে যার যার মতো আসলে দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে, যে যার মতো এখানে কাজ করতেছেন। একটা মিল্লি ভাতের অনুষ্ঠানে অনেক লোকজনের সহযোগিতার দরকার হয়। কেউ ভাত রান্না করে, কেউ মিল্লি রান্না করে, কেউ হচ্ছে আর আনুষঙ্গিক দায়িত্বে থাকে, লোকজনদেরকে বসতে দেয়, প্লেট দেয়। এখানে দায়িত্বের শেষ নাই। তো বন্ধুরা দেখতেছেন এখানে সারিবদ্ধভাবে সেই মিল্লির দেশকা রাখা হয়েছে। এখানে 11টা দেশকা করা হয়েছে ৫,০০০ মানুষের জন্য।
ভাই, তাহলে এই মজলিসে কিসের দায়িত্বে আছেন?
তো দেখি এখানে এক ভাই দাঁড়ায় আছে, ওনার সাথে একটু কথা বলি।
খাজনদারি মানে মেন্দার দায়িত্বে না?
না, দায়িত্ব।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি আঙ্কেল?
আমার নাম মোহাম্মদ হাবিবুর।
হাবিবুর রহমান। বাড়ি কি শালগ্রাম?
না, পুরো মাঝারি, কাজী থানা,
পূর্ব মাজনাবাড়ি। আচ্ছা, কাজীপুর থানা, জেলা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
আর এই এলাকাটার নাম কি?
এটাই পুরো মাঝারি মাদ্রাসা, এটাই পুরো মাঝারি।
আচ্ছা ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ। না না ওঠাই নাই আপনাদের, না না আপনাদের তো ওঠাই নাই। দিয়ে আপনি একটু যাবার দেন তো।
তো বন্ধুরা আমি এ পর্যন্ত যে কয়েকটি মিল্লি ভাত অনুষ্ঠানে গিয়েছি তার মধ্যে এটি একটি স্পেশাল মিল্লি ভাত অনুষ্ঠান।
সব অনুষ্ঠানেই আসলে মহিলাদেরও খাওয়ার ব্যবস্থা করা হয়, কিন্তু এইখানে একটু ভিন্ন রকম ব্যবস্থা দেখলাম। এখানে পুরুষ মানুষ যেমন হয়েছে, মহিলা মানুষই তেমন হয়েছে। অনেক মহিলা মানুষ এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তারা এই মিল্লি ভাত অনুষ্ঠানে আসছে দাওয়াত খাওয়ার জন্য। তো এরকম সচরাচর আসলে কমই দেখা যায়, মহিলা মানুষ হয় কিন্তু এরকম আসলে দেখা যায় না সচরাচর। দেখতে পাচ্ছেন সবাই প্লেট নিয়ে বসে পড়েছে, প্লেটে ভাতও দিয়েছেন। এখানে হচ্ছে সেই ৫,০০০ মানুষকে যে দাওয়াত করা হয়েছে তাদের জন্য যে ভাত লাগবে সেই ভাত রান্না করা হয়েছে। অনেক ভাত রান্না করা হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
তুলতাছে একটু আঙ্কেল। এখানে কত মন চাউল জাল হয়েছে? 18 মন। তাতে আঙ্কেল এস্টিমেট কতগুলা লোক খাইতে পারবো? 5,000 না? গরু বা মহিষ কয়টা?
তিনটা গরু।
তিনটা গরু। কত মন মাংস হয়েছে?
12 মণ।
আচ্ছা আচ্ছা। তাতে লোকজন যা জমায়েত হয়েছে তাতে কি আল্লাহর রহমতে ঠিকভাবে পারি পড়বো না ইনশাল্লাহ? ঠিক আছে আঙ্কেল, অনেক ধন্যবাদ। আঙ্কেল তাহলে আপনার একটু পরিচয় দিবেন, আপনি কি প্রধান বাবুর্চি?
না না না, একটু দেখতেছি না আমি। কামাল ভুইয়া আর যে
কামাল ভুইয়া না?
প্রধান,
সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? জি, এখানে যে এই মজলিস বা মিল্লি ভাতের যে আয়োজন করছেন না, তাতে এখানে শুনলাম যে 18 মন চাউল জাল হয়েছে,
জি, 18 মন আরো 2 মন চাউল, 20 মন চাউল, আর 2 মন আমরা স্টিল গরম পানি রেখে দিছি, 20 মন চাউল।
আর 2 মন বেশি। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে দেশকা করছেন কয়টা?
ব্যবসা করছি আমরা, মেন্দার করছি 11টা।
11টা না? তাতে মোটামুটি এখন কি আইডিয়া করতেছেন যে?
এখন আমরা মোটামুটি আইডি করছি যে আমরা তো 3000 মানুষের আয়োজন করছিলাম, আর মানুষ চাইরের উপরে যাবো, আর চাইরের উপরে গেলে আমরা তোলাই না গো বডি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
বুঝেন নাই? এখন আমরা আর পাবো কোনো।
হ্যাঁ, এটাই এটাই।
আমরা আইডি করছি 3000-এর, এখন দেখা যাচ্ছে যে চাইরের উপরে গেছে গা, এখন উঠে দিয়ে আমরা হাজার কমে যাবো।
জি জি, এখন আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, অনেক আপনার পরিচয়টা একটু দিবেন যদি আঙ্কেল।
আমার নাম হলো তোতামিয়া,
জি,
আমি কাজীপুর থানা, সিরাজগঞ্জ জেলা।
জেলা সিরাজগঞ্জ। তাতে এই রান্না বান্নার কাজে কতদিনের অভিজ্ঞতা আপনার?
আমার তো মনে হয় 30-এর উপরে গেছে গা, তাই না?
30।
30 35-এর গেছে গা, 35-এর নিচে না।
যাক যাক, মাশাল্লাহ। ঠিক আছে আঙ্কেল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
30-35 বছরের অভিজ্ঞতা আমার।
আঙ্কেল, মিল্লি ভাত অনুষ্ঠান উপলক্ষে কিছু বলবেন?
ইনশাল্লাহ কি বলবো, আল্লাহ রহমত করছে, মানুষ হয়েছে, সবাইকে আল্লাহ রহম খাওয়ামু।
আচ্ছা আচ্ছা
মাংস তো খুব আছে, আল্লাহ রহম অভাব নাই।
আচ্ছা, আল্লাহর ভান্ডারের অভাব নাই না ইনশাআল্লাহ।
হ্যাঁ।
তো বন্ধুরা আমি এখন আছি যেখানে মিল্লি ভাত অনুষ্ঠানে দাওয়াত পাইছে, যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে সেই মেহমান একটা মাঠের ভিতরে তাদেরকে বসতে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ভুট্টা ক্ষেত, সদ্য ভুট্টা ওঠানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লোকজন, তারা গরমে ছটফট করতেছে এই প্রচন্ড গ্রীষ্মের দাবদাহে। তাদেরকে আসলে কি বলবো, একদম ঘামায় দিছে। গ্রাম্য ভাষায় একটু বললাম, আমি নিজেও ক্লান্ত, ঘামে গেছি। দেখতে পাচ্ছেন কপাল দিয়ে ঘাম ঝরতেছে। এখানে এক ভাই দেখতে পাচ্ছেন প্লেটে ভাত দিতেছে। এই মিল্লি ভাত অনুষ্ঠানে কয়েকটা স্টেপ ফলো করে আসলে মেহমানদারি করা হয়। প্রথমে মিল্লি রান্না করা হয়, তারপরে লোকজন আসলে তাদেরকে একটি নির্দিষ্ট জায়গায় বসতে দেওয়া হয়, তারপর প্লেট দেওয়া হয়, এরপর প্রত্যেকটা প্লেটে ভাত দিয়ে তারপর মিল্লি দিয়ে খাওয়ার ব্যবস্থা করা হয়। তো এখন ভাত দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এক ভাই রোদের জন্য প্লেট মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে, আমিও সদ্য প্লেট পাইলাম। তো কিছুক্ষণের মধ্যে আমাদের এখানেও ভাত চলে আসবে। আমরা এই লোকজন যে জমায়েত হয়েছে ওনাদের পাশ মাঝখানটা অবস্থান করতেছি।
আঙ্কেল কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। মিল্লি ভাত অনুষ্ঠানে আসছেন? আচ্ছা আচ্ছা, অনেক রোদ আজকে না?
হ্যাঁ, রোদ মানে
তাহলে আজকে দাওয়াত খাওয়ার কি মানে একটু কষ্টসাধ্য হয়ে গেছে নাকি? ও, তো আঙ্কেল কিছু বলবেন কি আজকে দাওয়াত উপলক্ষে? মানে কেমন ফিল করতেছেন আর কি, মানে এরকম অনুষ্ঠান?
দাওয়াত খাওয়ার আসার উদ্দেশ্য দায়িত্ব পালন করা। দাওয়াত করছে এত অনেকগুলা অনেক দূরে থেকে আসছে, এগুলো যার যার দায়িত্ব পালন করা।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের লাইন দিয়ে মিল্লি দেওয়া শুরু হয়ে গেছে। মিল্লি দেওয়ার সাথে সাথে অনেকে খাইতেছে, কারণ এত গরম আসলে কি বলবো, এই গরমে কিন্তু লোকজন হাঁসফাঁস করতেছে। তারপরেও কিন্তু মোটামুটি মানুষ কেউই কিন্তু এ রোদের ভিতর থেকে উঠা যায় না, তারা দাওয়াত খেয়ে যাবে, তারা এই পণ করে আসছে আর কি। দেখতে পাচ্ছেন অনেকে খাইতেছে আর কি, যেখান দিয়ে মিলিয়ে দেওয়া হয়েছে সেখান দিয়ে লোকজন কিন্তু খাইতেছেন। তো আমরা পাই নাই এখন পর্যন্ত, তো ইনশাল্লাহ পাবো আশা করি।
ভাই চলে যাইতেছেন?
আসলে সচরাচর এরকম দৃশ্য একমাত্র জামালপুর, পাশের ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ আর টাঙ্গাইলের কিছু অংশে লক্ষ্য করা যায়। তো জামালপুরে এটা ঐতিহ্য, এটা মোটামুটি আশপাশের জেলায় ছড়াইয়া পড়ছে আর কি। তো আজকের এই দাওয়াতটা ছিল সিরাজগঞ্জ অঞ্চলে কাজীপুর থানায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন যেদিক দিয়ে মেন্দা দেওয়া শেষ, লোকজন কিন্তু উঠে চলে যাইতেছে। এর একমাত্র কারণ হচ্ছে রোদ্রে একদম টেকাই যাচ্ছে না। প্লেটে কেউ মিল্লি নিয়ে আর দেরি করতেছে না, তারা সবাই কিন্তু চলে যাইতেছে। কেউ ছায়ায় যাইতেছে, কেউ রাস্তা দিয়ে, যারা কাছের লোকজন তারা বাড়িতে চলে যাইতেছেন।
ভাই ম্যামটা কি সামনে আছে?
ওই পাশে দিব দিবে, ওই পাশে যাইতেছে গা মানুষ।
সেতু বাইরে পড়তা বললো ভালা।
দাঁড়াইছে দাঁড়াইছে।
বন্ধুরা আজকের এই মিল্লি ভাত অনুষ্ঠানের এখন লাস্ট পর্যায়ে, মিল্লি দেওয়া প্রায় শেষের দিকে দেখতে পাচ্ছেন। একসাথে বেশ কয়েকজন বাবুর্চি আসলে মিল্লি দেওয়া শুরু করছে। যেমন দাওয়াতের লোকজন হয়েছে, এখানে কিন্তু লোকজন অনেক, পরিবেশন করার লোকজন অনেক। দেখতে পাচ্ছেন মাঠ ফাঁকা হয়ে গেছে, মিল্লি এবং ভাত নিয়ে লোকজন চলে গেছেন। অল্প কিছু সংখ্যক লোক আছে যারা এখনো অপেক্ষা করতেছেন এই মিল্লি নেওয়ার জন্য।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এইদিকে কিন্তু শুধু ফাঁকা প্লেট গুলা পড়ে আছে।
আচ্ছা আচ্ছা
আর ওই যে লোকজন দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে মেঠো পথ ধরে এগোচ্ছে। তো এখানে যারা পায়নি এখনো তারা অপেক্ষা করতেছেন আর কি। বন্ধুরা লাস্ট 2 মাস আগে আমি আরো একটা মিল্লি ভাত অনুষ্ঠানের ভিডিও আপলোড করেছিলাম। তো ওইখানে 3 লাখ লোকের উপরে লোকজন এটা দেখেছেন। যারা দেখেছেন তাদেরকে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ জানাই। আর এরকম কালচারাল ভিডিও আরো দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন অন করে দিবেন, যেন প্রত্যেকেই আরো এরকম স্পেশাল ভিডিও দেখতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কুকুর ঘুরতেছে মাঠের ভেতর দিয়া। খাওয়া শেষ, এখন কুকুর অবশিষ্টাংশ খাচ্ছে আর কি।
ভাই, দাওয়াত খাওয়া কেমন হলো?
তো এখানে তিনজন ভাই যাচ্ছে আর কি।
আজকের দাওয়াতের উদ্দেশ্যে কিছু বলবেন? আচ্ছা, আবার কোন, আবার কোন, মানে ফিলিংসটা খালি জানাবেন যে কেমন, মানে আপনার পরিচয় দিয়া। ভাইয়ের নাম কি?
আমার নাম আনন্দ মিয়া।
আচ্ছা আনন্দ ভাই, আজকের দাওয়াত সম্পর্কে আপনি ফিলিংসটা বলেন।
প্রচন্ড রোদের ভিতরে এরকম দাওয়াত আসলে গ্রাম অঞ্চলে হয়।
জি
জামালপুরের ঐতিহ্যবাহী মেন্দা, যা সবার ভাগ্যে থাকে না।
আসলে ভাই একটা কোশ্চেন করি, কুইক কোশ্চেন, সেটা হচ্ছে মানে আরো তো দাওয়াত হয়, যেমন টাঙ্গাইল এলাকায় আপনার হচ্ছে ওরাও দাওয়াত করে, ময়মনসিংহ এলাকায় দাওয়াত করে, আমি বিভিন্ন জায়গায় থাইকাইছি। তো আসলে এই মিল্লি ভাত এটা তো আজকে সিরাজগঞ্জের মধ্যে হয়েছে, সো এটার প্রতি মানুষের এত ঝোঁক বা এত লোকজন আসলে হয় কেন, এর উদ্দেশ্য কি, এর কারণ কি আসলে?
এই খাবারটা অত্যন্ত টেস্ট হয়, যার কারণে এর প্রতি প্রচুর মানুষের ভিড় থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। তো ভাইয়ের এলাকা কোন জায়গায়?
আমার এলাকা হলো সরিষাবাড়ি।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে।
কাকা খাওয়া শেষ করেন নাই?
খাইতেছি রোদের মধ্যে তো বসে বসে।
প্রচন্ড রোদ না?
হ্যাঁ
আচ্ছা, তাতে মেন্দা কেমন টেস্ট হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, সুস্বাদু।
মাশাআল্লাহ, সুস্বাদু না? মানুষ তো দেখি অনেক নষ্টও করছে।
এই যে প্লেটের মধ্যে অনেক খাবার অপচয় করছে, এটা তো ঠিক না। পৃথিবীর এমন অনেক জায়গা আছে যে তারা এই খাবারের জন্য হাহাকার, কিন্তু এখানে অনেক খাবার তো নষ্ট হয়ে গেছে। ভাই আপনারা কি বৈঠকে ছিলেন নাকি এখানে বসছেন? মানে একটু ছায়ার জন্য আর কি এখানে আসছেন। তো আজকের মেন্দা ভাত বা মিল্লি ভাত কেমন লাগলো? ও আচ্ছা, এই যে দুইজন ভাই তারা শ্যামার মধ্যে বয়ে থেকে খাইতেছে, একবারে প্লেট চাইটা খাইতেছে, মানে অনেক টেস্ট হয়েছে না? আচ্ছা মাশাআল্লাহ। আজকে যে রোদ, প্রচন্ড রোদের কারণে লোকজন দেখতে পাচ্ছেন যে এখানে ছায়ার ভিতরে তারা খাবার নিয়ে এসে পড়ছে। একবারে চড়া ক্ষেত, সব জায়গাতে লোকজন বসছে।
তো বন্ধুরা আমি কিন্তু এখন এই মিল্লি ভাত অনুষ্ঠানে একদম শেষ প্রান্তে চলে এসেছি।
কি ভাই খাবার কেমন হয়েছে? টেস্ট 100 100 না? আচ্ছা,
তো সবার কাছে একটা অনুরোধ, এরকম স্পেশাল ভিডিও পেতে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন,
আর এটা হচ্ছে মানে
লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমি অনুপ্রাণিত হয়ে আরো মজার মজার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি।
খাবারের একদম শেষ মুহূর্ত।
শুভকামনা সকলের জন্য, সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন এরকম আপনাদেরকে আনন্দ বিনোদন দিতে পারি।
আঙ্কেল অনেক রোদ লাগছে না?